এখানে পাঁচশো টাকা দে, আমার খুব দরকার।
টিয়া নাই যা, আমি টিয়া করলে পাবো।
আরে তোর আব্বা অ্যাক্সিডেন্ট করছে, এই জন্যই তোর দাম টিয়া চাইলাম। এ, দে দে, তোর আব্বাই অ্যাক্সিডেন্ট করছে।
এ এই পাঁচশোটাই আছে ধর। আর আব্বার কি অবস্থা?
रुको जरा, सबर करो।
মাল খাওয়ার টাকা হয়ে গেছে, চলে আয়।
ভাই কাঁঠাল এটা কত?
একদম বিশ টাকা।
হ্যাঁ, এত বড় কাঁঠাল বিশ টাকা? এই যে ভাই।
सबर करो।
ভাই এত বড় কাঁঠাল বিশ টাকা।
কে রে ভাই, তুই এইটুক কাঁঠাল কোনে যাস?
আরে ভাই আর কইস না, বিন বাড়ি যাচ্ছি কাঁঠাল লিয়ে।
শালা এইটুক কাঁঠাল তুই বিন বাড়ি যাচ্ছিস?
এই এত বড় কাঁঠাল তোর কাছে ছোট হয়ে গেল।
আরে কানা শালা, তুই আগে চশমা খুলি দেখ।
গাইস, আমার বন্ধুর বড় কাঁঠালটি দেখলে তুমিও অবাক হয়ে যাবে, তো দেরি না করে নিজেই দেখো।
আরে ভাই তুই এমন করে কথা বলছিস তাতে মনে হচ্ছে আমি কানা।
গাইস, আমাদের চাচা যখন একটু ডান্স করে তখন হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি শিওর এই ভিডিওটি দেখলে আপনি হাসতে হাসতে হেগে দিবেন। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবে, আর চ্যানেলটিতে নতুন হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবে। আমার বন্ধু যখন বাংলা খেয়ে আসে তখন,
বাবা দেখো আমি পরেশের মেয়েকে বিয়ে করেছি, খুব ভালোবাসতাম, বিয়েটা করেই নিলাম।
অত ছাড়া মাতাল কোথাকার, সকাল সকাল বাংলা খেয়ে এখানে উৎপাত করছো? কে ওটা?
रुको जरा, सबर करो।
তুমি না মানলে না মানো, কিন্তু তুমি আমার বউকে অপমান করবে না। আমার বউকে নিয়ে আলাদা থাকবো।
ভাই সিঙ্গারা কত?
ভাই পাঁচ টাকা।
ভাই তাহলে আমাকে পাঁচ কেজি আলু দিন।
এ ভাই আমি সিঙ্গারা বেশি, আলু লয়।
ও তাই না?
रुको जरा, सबर करो।
তাহলে এটা কি?
কাপড়ের গাল নয় ভাই দন
रुको जरा, सबर करो।
আমার লীলা চাল স্বভাবের কাগা।
আমার হাতে পঞ্চাশ টাকা আছে।
হ আছে।
এই টাকাটা আমি এখন নিচে হালামু, এই টাকাটা উঠাইতে তোর যতক্ষণ সময় লাগবো অতক্ষণ আমি তোরে পিটামু, তুই কি রাজি আছোস?
এটা কোনো ব্যাপার হলো? তুই টাকাটা ফালা, টাকাটা উঠাইতে নাহলে আমার এক সেকেন্ডই সময় লাগবো।
তাহলে তুই রাজি আছোস তো?
আরে বেটা তুই ফালা।
তাহলে হালাইলাম কিন্তু।
আরে বেটা তুই ফালা তো, কথা কম কইয়া।
रुको जरा, सबर करो।
এ আম ধর। এ বুবা কি করছিস কিছুই তো বুঝি নে। ও ল্যাংড়া আম খাবি?
দাদা দুটো কলা দিন তো, খুব খিদে পেয়েছে, খাবো।
হ্যাঁ এ নিন দিদি।
কত হলো?
দিদি কুড়ি টাকা।
কি কুড়ি টাকা?
হ্যাঁ দিদি।
আমাদের ওখানে তো এক পিস কলার দামই পাঁচ টাকা।
আরে দিদি আমাদের এখানে কলার চোকলার দামই পাঁচ টাকা, নিতে হলে নিন, না হলে বাড়ি যান।
তেরা তো গেম বাজানা পড়েগা।
रुको जरा, सबर करो।
এ নিন দাদা কুড়ি টাকা।
কিন্তু দিদি এখানে তো দশ টাকা।
আরে দাদা আপনি তো বললেন আপনার এখানে কলার চোকলার দাম পাঁচ টাকা, তাহলে পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা, আর এই যে দশ টাকা হলো তো কুড়ি টাকা। এই নিন।
আরে বিড়ি খাবো?
ধরা করাটান মারং।
সলাই দে।
এ হে রে সলাই তো আনি নেই, তোর বৌদিকে বল দিয়ে দিবে।
এই বৌদি দিবে না রে।
আরে ভাই যা গিয়ে বল আমার কথা দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে, মুই ওটি যে সিগড়ি কইম আর তুই বৌদিক দিবে খাবো।
আচ্ছা ঠিক আছে যা।
বৌদি চুমিয়ে দাও।
এই এইসব কি বলিস ফালতু ছেলে কোথাকার।
আরে দাদাই কইছে দিতে, বিশ্বাস হয় না?
না।
ও দাদা দেখ তো বৌদি দেয় না।
হ্যাঁ শালি দিলে তো কি হয়, দিয়ে দে। ওই শালি তুই ওকে চুমা দিস কেন?
আরে তুমি তো ওকে চুমা দিতে বলছো।
আমি চুমা দিতে কখন বললাম? আমি তো দেশলাই দেওয়ার কথা বলছি বিড়ি খাওয়ার জন্য।
কিন্তু ও তো আমার কাছ থেকে চুমা চাইছে, আর তুমি তো দিতেও বললে।
ভাই এটা কত আর এটা কত?
গেঞ্জি পাঁচশো, প্যান্ট সাতশো, এই দুটি মিলিয়ে একদম বারোশো।
ভাই একটু কম হয় না?
না ভাই কম আমি করতে পারবো না, আপনি মহাজনের সাথে কথা বলেন।
रुको जरा।
ভাই দেন তো কিছু কমানো যায় না?
না ভাই ও একদম কম দাম বলে দিছে, নিলে একদম বারোশো।
ভাই আপনি মহাজন মানুষ, একটু কমান।
না ভাই বেশি তো লাভ করি নেই, এটিতে বিশ টাকা এটিতে তিরিশ টাকা। বিশ্বাস না আমার কর্মচারী জিজ্ঞেস করে দেন। এ সজীব আই তো।
কি হয়েছে ভাই?
কোনটা কত কিনা কয়া দে তো বাইক বিলে একটু।
এটি একশো বিশ আর এটি দেড়শো।
चारों को मार के चारों को एक साथ में हमको मारता है।
Kabaddi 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 kabaddi
খতম।
মা, এই যে আমি বিয়ে করে এনেছি, এটা তোমার বৌমা।
কি বললি তুই? এই বিয়ে আমি মানি না। আমার বাড়িতে তোদের কোনো জায়গা নেই, আমার বাড়ি থেকে বেরিয়ে যা। কিন্তু শাশুড়ি মা, আমার অ্যাকাউন্টে না চল্লিশ লাখ টাকা আছে। বৌমা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ভেতর থেকে বরণ ডালাটা নিয়ে আসি, দাঁড়াও। শাশুড়ি মা,
তোদের খুব ফুটানি বেড়ে গেছে, দাঁড়া আমি দেখাচ্ছি তোদের মজা, দাঁড়া আসছি। বাবা তুই আজকেই বিয়ে করে একটা বৌমা নিয়ে আয়।
কেন মা, কি হয়েছে?
আরে তুই নিয়ে আয় না, আমার দরকার আছে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসছি। দেখো মা, পছন্দ হয়েছে তো?
শোন বাবা, তুই একটু বাড়িতে বস, আমি বৌমাকে নিয়ে আসছি। আসো। তোদের এত বড় সাহস আমার শাশুড়ির সাথে ঝগড়া করিস? দেখ আমি চলে এসেছি, আয় দেখি তোদের কত বড় সাহস, আয় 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 দেখ আমার বৌমাকে নিয়ে এসে, এবার আয়, এবার তোদের জিভ টেনে ছিঁড়ে দেবো আমি, আয়। তুই পরে ধরাবো তোদের, আয় তোরা আয় আয় নাকি আয়, তারপর তো দেখছি, আয় বৌমাকে আজকে নিয়ে এসেছি, সব টেনে ছিঁড়ে খুশি কচকুচে আয়, তুই চুপ ভেঙে দেবো, আয় আয় আয়, ভেঙে দেবো, আয়। আমার শাশুড়ির সাথে ঝগড়া করে তোদের এত বড় সাহস, দেবো দেখ, দেবো, আয় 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 যাই।
এই ভাই ওইটা চেঞ্জ করে দেন, ওইটা চেঞ্জ করে দেন।
রুকো যারা।
হ্যাঁ ওইটা পোকা, হ্যাঁ আরেকটা দেন। হ্যাঁ আচ্ছা ওইটা ওইটা দেন।
সবার করো।
কয় টাকা ভাই?
একশো টাকা হয়েছে ভাই।
কি রে ভাই, এই হাফ কেজি বেগুন একশো টাকা কোন কায়দায় হয়?
ভাই বেগুন হচ্ছে বিশ টাকা আর এক হালি লেবু আশি টাকা, এ হচ্ছে একশো টাকা।
কি রে ভাই, আমি তো খালি বেগুন নিলাম, লেবু নিলাম কখন?
ভাই আপনার বন্ধুর পকেট চেক দিয়ে দেখেন অনেক এক হালি লেবু আছে।
আমি না সাইডে লেবু চুরি করছিলাম, তো আমাকে হাটের ভিতরে ওরকম করে মারলি।
আরে ভাই ওরকম করে কেউ চুরি করে? এই দেখ আমিও তো সাইডে চুরি করছি, ওরা টেরই পাই নাই।
কি রে তোরা একা একাই খাচ্ছিস?
শালা যেখানে যায় সেখানে পেছন পেছন চলে আসে।
আমাকেও একটু দে।
আমাদের কাছে আর তিনটেই গ্লাস আছে, আর একটাও গ্লাস নেই, তাই তোকে দিতে পারবো না।
এই নে গ্লাস।
কি রে ঢাল?
बेकार है भैया।
अबे साले।
তোরা সব বস। কচি তোর দুটা দাদা আর কাকিমা এসছে, এক বোতল ঠান্ডা নিয়ে আয় তো।
বলো। ঠিক আছে।
তোদের এসিতে কত টাকা বিল আছে রে?
সাত আট হাজার টাকা।
ওরে বাপরে, তাহলে এসি লাগাবো নি।
মা, এক বোতল ঠান্ডা আনছি, সবাইকে ভাগ করে দিয়ে দাও।
এত বড় বোতলের ঠান্ডা আমরা ভাগ করে খাবো কি করে?
रुको जरा।
হা করো, হা করো, হা করো, তুমিও হা করো।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ভাই লিচু কত?
ভাই চারশো টাকা সব।
ও আচ্ছা ভাই, চারশো তো দাম তো ঠিক আছে ভাই, কিন্তু আমার কাছে তো টাকা নাই।
এ ভাই, টাকা না থাকলে লিচু নিবি রাইছেন কে? লিচু থুই দেন।
ও ভাই জানেন, আমার বাপ মা দুজনই না হাসপাতালে।
আচ্ছা ভাই, আপনার টাকা দেওয়ার দরকার নাই, আপনি এজুপা নিয়ে যান।
আচ্ছা ভাই ঠিক আছে।
এই ভাই শোনেন।
रुको जरा।
কি ভাই?
सबर करो।
এ ভাই, আপনার বাপ মা দুইজনই হাসপাতালে, কি হয়েছে আপনার বাপ মার?
এই মিয়া, আমার বাপ মার কি হবি? আমার বাপ মা দুজনই ডাক্তার, দুজনই হাসপাতালে চাকরি করে।
अंकितवा चलबे होली खेलाई?
का हुआ है रे? नहीं, हम होली होली ना खेली।
ठीक बा।
भाग भाग जूते भाग।
তুই সামান্য বিস্কুট খা লাগে আবার তো একটা নয় বিস্কুটই খেলাম না, তাই কি হলো রে? তুই তো বন্ধু না কলম করে না।
এ বন্ধু, সরি সরি।
কি করে?
প্রধান সাহেব, এই শালার বেটা শালারে ডেলি জঙ্গলে দেখা করতে আসে, আজ শালারকে হাতে নাতে ধরেছে।
এ শালা ছোড়া পুরো গ্রামের মান সম্মান ডুবিয়ে রেখে দিয়েছে।
কিন্তু প্রধান সাহেব আমার একটা কথা শুনেন।
চুপ সোরের বাচ্চা সোর, ছুরির জিন্দেগি বরবাদ না করে ছুরির সাথে এখনই বিয়ে দিয়ে দেয়।
ঠিক আছে প্রধান সাহেব। প্রধান সাহেব, এটা তো আপনার বেটি।